যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই আপডেট ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কেমন ছিল স্বাধীনতার পরবর্তী পে স্কেল, অর্থাৎ পে স্কেলের পিছনের ইতিহাস সম্পর্কে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন কেমন ছিল স্বাধীনতার পরবর্তী পে স্কেল। স্বাধীনতার পরবর্তী পে স্কেল উনিশশো তিয়াত্তর বাংলাদেশের প্রথম পে স্কেল নামে পরিচিত। এটি প্রণয়ন করেছিলেন তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার। যুদ্ধ বিধ্বস্ত দেশ হিসাবে পাকিস্তান আমলে পে স্কেল ব্যাংকে একটি আদর্শ পে স্কেল তৈরি করা হয়, যেখানে দশটি গ্রেড রাখা হয়। এক নং গ্রেডে বেতন ধরা হয় দুই হাজার টাকা এবং দশ নং গ্রেডে বেতন ধরা হয় একশত তিরিশ টাকা। পাকিস্তান আমলের চেয়ে খানিকটা কম বেতন ধরায় সচিব বা আমলারা এক থেকে চার নং গ্রেডের পে স্কেলকে প্রত্যাখ্যান করে কার্যকর করেনি। তারা পাকিস্তান আমলের পে স্কেলই বেতন গ্রহণ করেন। যুদ্ধ বিধ্বস্ত দেশের দোহাই দিয়েও বঙ্গবন্ধু তাদের মানাতে পারেননি। উনিশশো তিয়াত্তর সালে পে স্কেল দেখলেই বুঝতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পে স্কেল উনিশশো সাতাত্তর। এখানে দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের সরকার এসে দশটি পে স্কেল ভেঙে একুশটি পে স্কেল প্রণয়ন করেন, সৃষ্টি হয় বৈষম্য। আজও কর্মচারী উনিশশো সাতাত্তর সালে পে স্কেলের ধাক্কা পোহাচ্ছেন, এত পিছনে ঠেলে দেওয়া হয়েছে। উনিশশো সাতাত্তর সালে পে স্কেল দিয়ে যে এরশাদের আমলে সিলেকশন গ্রেড টাইম স্কেল দিয়েও এই বৈষম্য কাটানো যায়নি, যেখানে শুধু নিচে গ্রেডেগুলোকে ভেঙে এগারোটি গ্রেড বাড়ানো হয়েছে। তেরো, চোদ্দো, পনেরো, ষোলো মোট চারটি গ্রেড বানানো হয় একটি গ্রেড ভেঙে। কর্মকর্তাদের দেওয়া হলো conditions for full pay of post, যেখানে কর্মচারীদের এই সংক্রান্ত কোনো সুযোগ সুবিধা রাখা হলো না। তৈরি হলো বৈষম্যের পাহাড়। মেজর জিয়াউর রহমান কর্মকর্তা শ্রেণী থেকে রাষ্ট্রপতি হওয়ায় ঢেলে দেওয়া হলো সকল সুযোগ সুবিধা তাদের। অর্থমন্ত্রী সাইফুর রহমান কর্মচারীদের সারা জনমের জন্য বঞ্চিত করে গেলেন। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল উনিশশো পঁচাশি। সরকারি কর্মচারীদের আন্দোলনকে পাত্তা দিয়ে হুসেইন মোহাম্মদ এরশাদ এসে কর্মচারীদের জন্য চালু করলেন সিলেকশন গ্রেড ও টাইম স্কেল। তাতে কিছুটা হলেও স্বস্তি পেলেও বঞ্চিত কর্মচারীগণ। তিনি এসে অফেরতযোগ্য ঈদ বা উৎসব ভাতা বা বোনাস চালু করেন। গ্রেড সংখ্যা কমিয়ে বিশটিতে নিয়ে আসলেন। তৎপরবর্তীতে আর বেতন বৈষম্য নিরসন করা হয়নি। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল উনিশশো একানব্বই, উনিশশো সাতানব্বই, দুই হাজার পাঁচ ও দুই হাজার নয়। তারপর যেসব সরকার এসেছেন প্রত্যেকেই পে স্কেলের সময় শুধুমাত্র শতকরা হার বৃদ্ধি করে গেছেন, এতে দূর হয়নি কোনো বেতন বৈষম্য। এই পার্সেন্টেজ এর শুধু বেতন বৃদ্ধি পেয়ে তৎসময় দ্রব্যমূল্য বৃদ্ধির সমন্বয় হয়েছে, এতে ধীরে ধীরে বেড়ে যাচ্ছিল অসঙ্গতি। বড় ধরনের কোনো পরিবর্তন ছাড়াই গড়পড়তা এসব বৈষম্যযুক্ত পে স্কেল জারি করা হয়। পে স্কেল কমিটিতে কর্মচারীদের কোনো প্রতিনিধি না থাকায় আমলাগণ তাদের সুবিধা ইচ্ছামতো প্রয়োগ করেছে।
প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন পে স্কেল দুই হাজার পনেরো সর্বকালের একটি জঘন্য জাতীয় পে স্কেল। এটি একের পর এক নিউজ আসতে থাকলো, ফরাসউদ্দিন এই দিবে সেই দিবে। শেষ পর্যন্ত ফরাসউদ্দিন তিনটি পে স্কেল তৈরি করে উপস্থাপন করেছিলেন, কিন্তু আমলারা সেটা হুবহু উপস্থাপন না করে কাটছাট করে এমন একটি বৈষম্যমূলক পে স্কেল তৈরি করে কার্যকর করে দিল যে আমরা তাদের বইমাত্রে ভাই বোন। টাইম স্কেল সিলেকশন গ্রেড বন্ধ করে দিয়ে সমতা নিম্নমানের উচ্চতার গ্রেড দিয়ে ভরাডুবি করা হলো পে স্কেল দুই হাজার পনেরো এর। লাভবান হয়েছে কর্মকর্তাগণ, ক্ষতিগ্রস্ত হয়েছে নিম্ন বেতনভুক্ত কর্মচারীগণ। নামে মাত্র বহাল করা হয়েছে, দেখতেই পাচ্ছেন দশ বছর এবং ষোলো পূর্তিতে উচ্চতার গ্রেড, তাতেও কারো বেতন পঞ্চাশ থেকে একশো টাকা বাড়ে। অন্যদিকে কিছু ক্ষেত্রে কারো বেতন কমে যাচ্ছে উচ্চতর গ্রেড প্রদানের ক্ষেত্রে। এমন পরিস্থিতিতে এই বিষয়ে মামলা হয়, তাতেও উচ্চতর গ্রেড মঞ্জুরিতে বিরতি টানা হয়েছে। ইতিগততে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে বাকিটা সবারই জানা। সরকার বলেছে বারবারই বেতন শতগুণ বাড়ানো হয়েছে, তবে কেন এত হইচই, কেন এত কথা? সরকারি কর্মচারীদের সর্বোচ্চ বেতন বাড়ানো হয়েছে বলে নামে মাত্র একটি বেতন বৈষম্য নিরসন সংক্রান্ত একটি কমিটি দুই হাজার সতেরো সালে গঠন করে রাখা হয়েছে। এই অবস্থায় পে স্কেল দুই হাজার পনেরো পুনর্গঠন করা জরুরি হয়ে পড়েছে। কর্মচারীদের জন্য টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল অতীব জরুরি হয়ে পড়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।